বিরতির পর স্বাগত। সম্প্রতি ছ সাত মাস যাবৎ মণিপুর এক প্রকার উত্তপ্ত, ইন্টারনেট পরিষেবা স্তব্ধ, সেখানে সেখানে একের পর এক বিশৃঙ্খলতার ছবি উঠে আসছে। ইতিমধ্যেই সংবাদ শিরোনামে মণিপুর, আর সেখানে আবারও একটি বড় আপডেট, সেখানে এবার মণিপুর বিশ্ববিদ্যালয়ে ভ*য়াব*হ বিস্ফোরণ। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরেই হয় সেই বিস্ফোরণ। বিস্ফোরণের জেরে মৃত এক, আহত বহু। কিভাবে সেই বিস্ফোরণ ঘটলো তা নিয়ে কিন্তু এবার নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। তার পেছনে কি রহস্য থাকতে পারে সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, একের পর এক বিষয় নিয়ে মণিপুর এই মুহূর্তে একেবারে চর্চায় রয়েছে, উত্তপ্ত মণিপুর রয়েছে, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে এই ভয়ঙ্কর বিস্ফোরণ কি জানা যাচ্ছে, কিভাবে হয়েছে সেই বিস্ফোরণটি?
ঠিক তাই, দেখো যে প্রায় প্রত্যেক দিনই এবার খবরের শিরোনামে লক্ষ্য করা যাচ্ছে মণিপুর, যেখানে প্রায় উত্তপ্ত এবং হিংসাদীর্ণ পরিস্থিতি। সেই জায়গায় দাঁড়িয়ে গত দুদিন আগেও আমরা খবরটি সম্প্রচার করেছিলাম, যেখানে বলা যাচ্ছিল যে হিংসাদীর্ণ মণিপুরে এক প্রকার উত্তপ্ত যে কিন্তু ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে দুদিন পেরোতে না পেরোতেই আবারও কিন্তু একই ভয়াবহ পরিস্থিতি, যেখানে ফের রক্তাক্ত এবার হিংসাদীর্ণ মণিপুর। এবং যেমনটা খবর রয়েছে যে শুক্রবার বিস্ফোরণেই কিন্তু কেঁপে উঠেছে ইম্ফলের যে একটি বিশ্ববিদ্যালয়। তবে এখনো পর্যন্ত যে খবর আমাদের কাছে রয়েছে যে এখনো পর্যন্ত মৃতের সংখ্যা একজন মৃত্যুর খবর মিলেছে, তবে হতাহতের সংখ্যা আরো বাড়ার আশঙ্কাও কিন্তু রয়েছে। তবে পিটিআই সূত্রে যে খবর ইতিমধ্যে আমাদের কাছে রয়েছে, সেখানে গতকাল গভীর রাতে রাজধানী ইম্ফলের ডিএম ইউনিভার্সিটি চত্বরে বিস্ফোরণ ঘটেছে। প্রাণ হারিয়েছে বছর চব্বিশের ওইনাম কিনেগি নামের এক যুবক। তবে বিস্ফোরণে আহত হয়েছে আহত অন্য এক যুবকের চিকিৎসা এখনো পর্যন্ত চলছে, তবে তার অবস্থাও কিন্তু অনেকটাই আশঙ্কাজনক অবস্থায়। তবে এদিকে এই ঘটনার পরে কিন্তু বিদ্যালয় যে বিদ্যালয় চত্বর, সেক্ষেত্রে বিদ্যালয় চত্বরে পৌঁছে গিয়েছে বোম স্কোয়াড, পাশাপাশি তোমার রয়েছে প্রাথমিক তদন্ত শেষে সেখানে জানা গিয়েছে নাশকতা ঘটে নাশকতা ঘটাতেই কিন্তু আইইডি ব্যবহার করা হয়েছে। তবে এখনো পর্যন্ত এই হামলার দায় স্বীকার করেনি কেউই। তবে গোটা বিষয় সম্পর্কে এখনো তদন্ত চালাচ্ছে। তবে বলা যায় যে গত বছরের যে মে মাসে মণিপুর হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে মেতেই যে তপশিলি উপজাতিদের তালিকাভুক্ত করা যায় কিনা, সেই নিয়ে কিন্তু চার সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে রাজ্য সরকারকে, এমনটা বলা হয়েছিল। যদিও এক্ষেত্রে কালকের যে ঘটনা, সেক্ষেত্রে বলা যায় মণিপুরের ডিএম কলেজ ক্যাম্পাসে এই বিস্ফোরণ সেখানে ঘটেছে শুক্রবার রাত ঠিক নটা পঁচিশ মিনিট নাগাদ। তবে বিস্ফোরণের শব্দে কিন্তু কেঁপে উঠেছিল আশপাশের যে এলাকা রয়েছে সেই এলাকা। তবে আহত একজন হলেও সেখানে আহত দুঃখিত সেখানে নিহত একজন হলেও সেখানে আহতের সংখ্যা দুজন, যদিও কিন্তু আহতের সংখ্যা বাড়ার আশঙ্কা ইতিমধ্যেই রয়েছে। তবে কি কারণে ঘটেছে বা কিভাবে তা কিন্তু সবটাই এখন সন্দেহবশত অবস্থাতেই রয়েছে, যদিও ইতিমধ্যেই তদন্ত চালানো হচ্ছে। তবে অজ্ঞাত পরিচয় ব্যক্তি এসে এই বিস্ফোরণ ঘটায় ঘটিয়েছে বলে কিন্তু আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। তবে ঘটনার পরপরই কিন্তু সেখানে পৌঁছেছে মণিপুর পুলিশ এবং তদন্ত শুরু করা হয়েছে ইতিমধ্যে, যেমনটা আমাদের কাছে ইতিমধ্যে খবর। তবে সেক্ষেত্রে বলে রাখি যে আমরা যে গত বছর থেকেও কিন্তু লক্ষ্য করতে পেরেছিলাম, সেই জায়গায় দাঁড়িয়ে বছরের প্রথমেও একইভাবে লক্ষ্য করা গেছে উত্তপ্ত মণিপুর। সেই জায়গায় কিন্তু বছর ঘুরতে না ঘুরতে চললেও কিন্তু মণিপুরে আবারও কিন্তু যে সংঘাত, সেই সংঘাত কিন্তু কোনোভাবেই থামার নাম নেই। সেই জায়গায় দাঁড়িয়ে যদি বলি যে দেখো, কুকি বনাম যে মেতি গোষ্ঠীর যে লড়াই, তা কিন্তু বারবার রক্তাক্ত হচ্ছে উত্তর পূর্বের এই রাজ্যটি। তবে এই ক্ষেত্রে তপশিলি উপজাতির ইস্যুতে দীর্ঘদিন ধরে কার্যত বলা যায় বারুদের স্তূপের উপর কিন্তু এবার মণিপুর। তাই হাইকোর্টের যে একটি রায়, এক্ষেত্রে বলা যায় রায়ের পরিপ্রেক্ষিতে কিন্তু পোলিং এর কাজ করে। তবে সেই জায়গায় কি রায় ছিল বা কেনই বা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই জায়গায় বলে রাখি যে গত বছর যে মে মাসে মণিপুর হাইকোর্টের যে নির্দেশ দিয়েছিল, সেই জায়গায় মেতেইদের তপশিলি উপজাতির তালিকাভুক্ত করা যায় কিনা সেই জায়গায় চার সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে বলে বলা হয়েছিল রাজ্য সরকারকে। তবে আদালতের এই রায়ের পরে কিন্তু অগ্নিগর্ভ হয়ে ওঠে মণিপুর এবং মেতেইয়ের পক্ষে আদালতের রায়ের বিরোধিতায় কিন্তু ক্ষিপ্ত হয়ে ওঠে কুকিরা এবং দুই পক্ষের সংঘর্ষে কিন্তু প্রাণ হারিয়েছেন বহু মানুষ।
একদমই। হুম
সেই জায়গায় কিন্তু এমনটা লক্ষ্য করা গেছে, যদিও এখন বলা যায় গতকালকে এই ঘটনা সেটারই একটি ইঙ্গিত নাকি অন্য কিছু, তাও কিন্তু আবার প্রশ্নের চিহ্ন।
হুম
তবে সবটাই কিন্তু এখন তদন্ত সাপেক্ষ।
একদমই।
অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। পুলিশ তদন্ত করছে যে মণিপুরে বিশ্ববিদ্যালয়ে কিভাবে সেই ভয়ঙ্কর বিস্ফোরণ হয়েছে, তার পেছনে কি কারণ রয়েছে, নেপথ্যে কারা জড়িত রয়েছে, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু পুলিশ এই মুহূর্তে তদন্ত শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।